এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করে চলে গেছে, নামে বা বেনামে যে নামে নিক না কেন, সেই শেয়ার হোল্ডিংটা আমরা কন্ট্রোলটা নিয়ে নিচ্ছি until realize the full amount. তার মানে এস আলম গ্রুপের শেয়ার হোল্ডিংটাকে আমরা সরকারিভাবে টেক ওভার করবো আইনগতভাবে।
অবশেষে লুটেরা এস আলম গ্রুপের রাহুমুক্ত হল Islami Bank. বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক এবং একটা সময় সবচেয়ে ভালো এই ব্যাংকটি ধ্বংস করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে এস আলম নামে এক দুর্বৃত্ত দানবের হাতে দিয়ে।
যারা এখানে এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করে চলে গেছে, তাদের যদি কোনো শেয়ার হোল্ডিং এখানে থাকে, নামে বা বেনামে যে নামে নিক না কেন, সেই শেয়ার হোল্ডিংটা আমরা কন্ট্রোলটা নিয়ে নিচ্ছি until realize the full amount. তার মানে এস আলম গ্রুপের শেয়ার হোল্ডিংটাকে আমরা সরকারিভাবে টেক ওভার করবো আইনগতভাবে এগেনস্ট তার লায়াবিলিটিস। তারা যদি পুরো টাকা শোধ করে দেয়, মালিকানা ফেরত পেতেও পারেন, কিন্তু আমার তো মনে হয় না যে তাদের সেই উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য ন্যায়ও নেই। And they don't care about Islamic Bank. তাদের যে সাইফন করার ইচ্ছা ছিল সেটা তারা করে ফেলেছে, যা নেওয়ার লুটের নেওয়ার সেটা লুট করে ফেলেছে তারা। কাজেই এখন এই যে ভগ্না দশা আছে সেটাকেই উদ্ধার করতে হবে। এখান থেকে আমরা অবশ্যই একশো টাকা একশো টাকা পাবো না, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যেটুকু পাওয়া যায় সেটুকুই চেষ্টা করতে হবে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমরা একটা বোর্ড, ছোট আকারের একটা বোর্ড আমরা ওখানে বসিয়ে দেব, যেটা ইমিডিয়েটলি এটাকে রক্ষণাবেক্ষণ করবেন এবং চেষ্টা করবেন এটাকে দাঁড় করিয়ে রাখতে, যাতে এটা ধসে না যায়। এবং পরবর্তীতে যারা শেয়ার নিয়ে আসতে পারবেন, কিনতে পারবেন, তাদের কাছে আমরা এটা হস্তান্তর করব। আমরা একসাথেই একসাথেই করতে যাচ্ছি দুই একদিনের মধ্যেই।
রেডি করবো তখন একসাথে দুটো একসাথে, যেমন ন্যাশনাল ব্যাংকের গতকাল হয়েছে ওইরকম ওরকম ভাবে।
হুম, গতকাল ন্যাশনাল ব্যাংকে হয়েছে, আমরা ওইভাবে আমাদের ক্রাইটেরিয়া একটাই, যদি কারো এখানে দুই পার্সেন্টের উপর শেয়ার থাকে, আজ দাবি করছে, আমরা দিয়ে দেবো তাদেরকে অ্যাজ এ বোর্ড মেম্বার। আমরা কোনো ব্যাংকের মালিকানা সরকার হিসেবে আমরা নিতে চাই না, সরকারি প্রতিষ্ঠান হিসেবে আমাদের এটা আমাদের দায়িত্ব নয়। ব্যাংক চালানোর, প্রাইভেট ব্যাংক চালাবেন প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানই, ব্যক্তি বা প্রতিষ্ঠানরা, আমরা তাদেরকে রেগুলেট করব।